বানিয়াচং উপজেলা হবিগঞ্জ জেলার অন্যতম একটি উপজেলা। উপজেলা মূলত হাওর বেষ্টিত একটি উপজেলা। এই উপজেলার যেদিকে যাবেন সেদিকে কিন্তু সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আজকের ভিডিওতে যে রাস্তাটি আমি এক্সপ্লোর করব এটি হচ্ছে বানিয়াচং থানা মোড় থেকে কাগাপাশা যাওয়ার এই রাস্তাটি। দীর্ঘ আট কিলোমিটার এই রাস্তা ধরে যখন যাবেন, হাওরের দুপাশের যে সৌন্দর্য, পাশাপাশি রাস্তার দুপাশে অসংখ্য গাছপালা রয়েছে। তবে গ্রামীণ অঞ্চলে ভ্রমণ করতে গিয়ে বেশ কিছু সুন্দর দৃশ্য চোখে পড়ে। এগুলো যদি জীবনের প্রথম দেখে থাকেন বা দেখবেন, তখন আপনার কাছে অনেক ভালো লাগবে। দীর্ঘ আট কিলোমিটার যখন এই রাস্তা ধরে যাবেন বা এই রাস্তার সৌন্দর্য উপভোগ করবেন, তখন অনেক রং বেরঙের দৃশ্য আপনার চোখে যখন পড়বে, তখন অসাধারণ একটা অনুভূতি কাজ করবে। তবে শুকনো মৌসুম হোক বা বর্ষা মৌসুম হোক, দুই মৌসুমে কিন্তু এই রাস্তা ধরে যাতায়াত করতে বেশ ভালো লাগে। তবে রাস্তাটি অনেকটাই সুন্দর এবং ভাঙ্গাচোরা নাই, যার ফলে এদিকে যখন ট্রাভেল করবেন বা যারা নিয়মিত যাতায়াত করে তারা কিন্তু রিল্যাক্সে এদিকে যাতায়াত করতে পারে। আমার আজকে এদিকে যাওয়ার প্রধান কারণ হচ্ছে আমার কিন্তু বানিয়াচঙ্গের অন্য এলাকায় যাওয়ার জন্য আমি প্রস্তুতি নিয়েছিলাম এবং আমি বড় বাজারও গিয়েছিলাম। তবে আমার কাছে মনে হয়েছে যে এই রাস্তা ধরে যাব, আর এই রাস্তা দিয়ে যখন যাব কোন কোন গ্রাম, এগুলোর গ্রাম আমার নাম জানা নাই, যার ফলে আমার কিন্তু অজানার উদ্দেশ্যে কিন্তু এইদিকে টমটম দিয়ে আমি সামনে যাচ্ছি। তবে গাড়িতে ওঠার পর আমি অনেককে প্রশ্ন করলাম এদিকে কোথায় কোথায় যাওয়া যায়। তারা বলল আউশকান্দি থেকে নবীগঞ্জ, নবীগঞ্জ হয়ে বানিয়াচং, বানিয়াচং হয়ে আজমিরিগঞ্জ এই রাস্তা দিয়ে শর্টকাটে যাতায়াত করা যায়। অর্থাৎ হবিগঞ্জ শহরে না যাওয়ার পরও কিন্তু এদিকে যদি সিলেটে যেতে চান খুব সহজে কিন্তু এই রাস্তা ধরে যেতে পারবেন। তবে সিলেট টু আজমিরিগঞ্জ যে বিআরটিসি বাসটি যাতায়াত করত, মূলত এই রাস্তা ধরে কিন্তু যাতায়াত করত। হাওরের বুক চিরে এই রাস্তাটি বর্ষা মৌসুমে দুপাশে পানি থাকার ফলে অনেক সুন্দর লাগে নাকি তখনকার সময়ে। যেহেতু আমি শুকনো মৌসুমে আসলাম, তবে এই হাওরের বিশাল এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই হাওরটা অনেকটাই বড় একটি হাওর। এটি হচ্ছে বানিয়াচঙ্গের সবচেয়ে বড় একটি হাওর।
বানিয়াচংয়ের থানা মোড় থেকে যখন যাবেন, সামনে পড়বে কাগাপাশা বাজার, অর্থাৎ থানার মোড় থেকে কাগাপাশার বাজারের দূরত্ব মাত্র আট কিলোমিটার। কাগাপাশা বাজার পার হয়ে আরও বেশ কিছু গ্রাম রয়েছে। ওই গ্রামগুলো পার হওয়ার পর নবীগঞ্জ শহরে যাতায়াত করা যায়। তবে কাগাপাশা টু বানিয়াচং থানার মোড় পর্যন্ত এদিকে যাওয়ার পথে বা ভাড়া হচ্ছে সিএনজি বানিয়াচং সিএনজি স্টেশন থেকে তিরিশ টাকা, টমটমে সম্ভবত বিশ টাকা নেয়। যেহেতু আমি থানার মোড় থেকে এদিকে যাচ্ছি, তার জন্য আমার কাছ থেকে তারা বিশ টাকা ভাড়া নিয়েছে। এদিকে আরেকটা ইন্টারেস্টিং গল্প বলি, কাগাপাশা ইউনিয়ন হচ্ছে বানিয়াচংয়ের সবচেয়ে বড় একটি ইউনিয়ন। কাগাপাশা বাজার বা কাগাপাশা ইউনিয়ন বানিয়াচংয়ের সবচেয়ে বড় ইউনিয়ন। আর এখানে নাকি প্রচুর পরিমাণে হাওরের মাছ পাওয়া যায় বর্ষা মৌসুমে। আর শুকনো মৌসুমেও এখানে যা বা এই অঞ্চলের যে সৌন্দর্যটা সেটি দেখতে পেরেছেন কতটা বড়। তবে এই হাওরটা হচ্ছে কাগাপাশার সবচাইতে বড় হাওর। বানিয়াচং উপজেলার বেশ কয়েকটি বড় হাওরের মধ্যে কাগাপাশা ইউনিয়নের এই হাওরটি অনেকটাই বড়। তবে সন্ধ্যার পরে এদিকে গাড়ি খুবই কম যাতায়াত করে। সন্ধ্যা নয়টার পর বা রাত নয়টার পরে এদিকে গাড়ি যাতায়াত করে না। ইমার্জেন্সি প্রয়োজন হলে তারা নাকি এদিকে যাতায়াত করে, তবে একসাথে দুই তিনটা গাড়ি তারা একসাথে নিয়ে আসে, সিঙ্গেল কোনো গাড়ি যাতায়াত করে না। আর বিশাল হাওরের রাস্তা, এর আশেপাশে কোনো বাড়িঘর নাই। আমিও যখন প্রথম দুপুরে গিয়েছিলাম তখন এদিকে দৃশ্য দেখার পর অবাক হয়ে গেছি। আসলে হাওর অঞ্চল বা হাওর এলাকার যে রাস্তাগুলো অনেক ফাঁকা থাকে, ঘরবাড়ি থাকে না, তাই রাতের বেলায় চলাফেরা করতে অনেকটাই অন্যরকম বা কৌশলগত কারণে তারা কিন্তু রাত্রে চলাফেরা করে না অনেক। তবে রাস্তার পাশে অনেকগুলো গাছ, তবে আমার মনে হয় হাওরের এই গাছগুলো বা না লাগিয়ে যদি কাঠের গাছগুলো লাগানো হয় তখন এই রাস্তার যে স্থায়িত্ব সেটি থাকবে এবং সবুজ গাছপালায় ভরপুর লাগবে। আর এখান আমি যেখানে আছি এই অংশটুকুতে অনেকগুলো রেন্টি করে গাছ, আর এগুলোর দৃশ্য আসলে উপভোগ করতে অনেকটাই ভালো লাগে। যেহেতু রেন্টি করে গাছের পাশাপাশি অনেক ধরনের গাছ কিন্তু এদিকে লাগানো যায়। তবে এখানে বেশিরভাগ গাছগুলো হচ্ছে হাওরের গাছ, যেহেতু বেশি পানি আছে আর পানিতে যেগুলো গাছ বেশি দীর্ঘস্থায়ী হয় বা লং টাইম বেঁচে থাকে, তার জন্য কিন্তু হাওরের গাছগুলো রাস্তার পাশে জন্ম নেয়।
গ্রাম বাংলা যখন ঘুরবেন, আপনার কাছে গ্রাম বাংলার যে অপরূপ সৌন্দর্য, ছবির মতন সৌন্দর্য, এগুলো উপভোগ করার পর আপনার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করবে। তবে হাওরের এই রাস্তা দিয়ে যখন যাতায়াত করবেন, তখন হাওরের যে ব্রিজগুলো বা রাস্তার যে ব্রিজগুলো, এগুলো দেখলে আপনার কাছে অনেক ভালো লাগবে। তো রোমান্টিক দৃশ্যগুলো উপভোগ করার পর মনের মধ্যে অন্যরকম একটি ফিলিংস কাজ করে। আর যখন কৃষকেরা ধান কেটে বাড়িতে নিয়ে যায় বা গরু চড়ায় বা ধানের যে বনগুলো বা কোরগুলো রাস্তার পাশে রেখে দেয়, এগুলো দেখতে বেশ ভালো লাগে। তবে আমার কাছে কাগাপাশা টু বানিয়াচঙ্গের এই রাস্তাটি অনেকটাই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই যারা এদিকে নিয়মিত যাতায়াত করেন অবশ্যই অনুভূতি জানাবেন। এই রাস্তা ধরে যখন যাবেন কাগাপাশা বাজারে যাওয়ার পর এই রাস্তা ধরে দৌলতপুর ইউনিয়ন অর্থাৎ মার্কুলি বাজারেও যাতায়াত করতে পারবেন। অর্থাৎ এদিকে আশেপাশে অনেকগুলো এলাকায় যাওয়া যায়। আর নবীগঞ্জ টু বানিয়াচঙ্গের এই রাস্তা দিয়ে যখন যাতায়াত করবেন, আপনার কাছে অন্যরকম একটি অনুভূতি কাজ করবে। বানিয়াচং উপজেলায় অনেকগুলো পর্যটন স্পট রয়েছে। সবগুলো পর্যটন স্পট দেখার পাশাপাশি যদি হাওর বেষ্টিত এলাকার রাস্তাগুলোর সৌন্দর্য উপভোগ করেন, আপনার কাছে ভালো লাগবে। গ্রামীণ দৃশ্য, গ্রামের জনপদ বা গ্রামীণ জনপদের লাইফস্টাইল সবগুলোই কিন্তু যদি উপভোগ করেন, আপনার কাছে অন্যরকম একটি ফিলিংস কাজ করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি ঘুরবেন। কাগাপাশার সৌন্দর্য কেমন লেগেছে বা হাওরের রাস্তার সৌন্দর্য কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন।